ভাইরাল সেই সুপার ক্লে দিয়ে কিভাবে এই ওয়ালমেটটা আমি তৈরি করেছি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Dream of Sadeed's Mom channel থেকে আমি সুমাইয়া হাসান আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ কিংবা বিদেশে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তবে আমার ভয়েসটা এখনও পুরোপুরি ভালো হয়নি, সেটা আপনারা ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কথাগুলো এখনও নাকে বেজে আসছে। তো অনেক দিন ধরেই এই ভিডিওর ভয়েস ওভারের কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি আর ভয়েসটাও খুব একটা ভালো আসছিল না। আজকে ফাইনালি মনে হলো যে না, ভিডিওটা আপলোড করা দরকার, যেহেতু এটা আমার একেবারেই নতুন একটা চ্যানেল, তো চ্যানেলটাকে আমি নষ্ট করতে চাই না। তো এই কারণে ভয়েসটা ভালো না হওয়া সত্ত্বেও আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি। এখানে আজকে ওয়ালমেটটা বানানোর জন্য আমি একটা বোর্ড নিয়েছি। এটা হচ্ছে আমরা যে মিষ্টি আনি, তো মিষ্টির যে প্যাকেটটা থাকে ওই প্যাকেটের নিচের অংশটা তো বেশ হার্ড থাকে, ওখান থেকেই আমি গোল করে এই বোর্ডটা কেটে নিয়েছি। আর সেটার উপরে এখানে কালো ক্লে দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। প্রথমে পেন্সিলের সাহায্যে আমি এখানে একটা ল্যাম্প এঁকে নিয়েছি। এটা আসলে আমি ক্যামেরা অন করে আঁকতে পারছিলাম না, এই কারণে অফ ক্যামেরাতে এঁকে নিয়েছি। আর এই আঁকা জায়গাগুলো অনুযায়ী আমি এখানে সুপার ক্লে দিয়ে ডিজাইন করে দিচ্ছি। তবে এই কাজটা করতে গিয়েও আমি একটা মিস্টেক করেছি, সেটা হচ্ছে এই বোর্ডটাকে আগে আমি আমার পছন্দ মতো যদি কালার করে নিতাম তাহলে বেশ ভালো হতো। আমি যেহেতু হোমমেড ক্লে দিয়েই বেশি কাজ করি, আর হোমমেড ক্লে দিয়ে কাজ করলে বেসটা আমি আগে করে নিই না, একদম ক্লের কাজটা শেষ হওয়ার পরে করি। তো সেই অনুযায়ী আমি এটাতেও কাজ করছিলাম। তো হঠাৎ করে পরে মনে হলো যে এটা তো সুপার ক্লে, এখানে যদি আমি বেসটা আগে করে নিতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, যেহেতু বেসটা করিনি, পরবর্তীতে আমি বেস কালারটা পার্পেল করেছি। আর পার্পেলটা করার সময় ক্লেতেও অনেকটা কালার লেগে গিয়েছিল, এই কারণে ল্যাম্পের যে জায়গাগুলো ওগুলো আমি আবার ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে কভার করে নিয়েছি। আর এখন হচ্ছে সাইডের যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা দেয়ালের মতো ডিজাইন করতে চাচ্ছি, এ কারণে কালো ক্লে দিয়ে আমি সুন্দর করে একটা দেয়ালের শেপ করে নিয়েছি। তো কাজটা শুরু করার পর দেখলাম যে আমার সবুজ ক্লেটা শেষ হয়ে গেছে, আর এখন একটা সবুজ ক্লের জন্য আবার নিচে নামবো, এই কারণে বাসাতে সবুজ ক্লেটা করে নিচ্ছি। যদিও একদম পারফেক্ট সবুজটা আসেনি, এখানে বটল গ্রিন টাইপের একটা কালার এসেছে, তো এটা দিয়েই আমার আজকে কাজ চালাতে হবে। যেহেতু সবুজটা মোটামুটি ভালোই এসেছে, এই কারণে মনে হলো যে এগুলো দিয়ে পাতা দিলে খুব একটা খারাপ লাগবে না। তো এই দেয়ালের অংশটাতে আমি হচ্ছে কিছু পাতা, ফুল আর ডালপালা দিব, এই কারণে এখানে বেশ অনেকগুলো পাতা আমি করে নিচ্ছি।
যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি এই ধরনের ক্রাফটিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে ক্লেটা দিয়ে আমি এখানে কিছু ডালপালা প্রথমে করে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। আপনারা যদি তৈরি করেন অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ডালপালা, ফুল যা ইচ্ছা তাই এখানে অ্যাড করতে পারবেন। আজকের ভিডিওতে ভয়েস দিতে আমার বেশ কষ্টই হচ্ছিল, কারণ যেহেতু ভয়েসটা বারবার আটকে যাচ্ছিল, ক্লিয়ারলি কথা বলতে পারছি না, তো দিতে গিয়ে বেশ ঝামেলায় পড়তে হয়েছে। এই কারণে হয়তো বা আপনাদের কাছে শুনতেও খারাপ লাগছে আর আমার ভয়েসটা দিতেও খুব একটা ভালো লাগছিল না। তো কি আর করার, যেহেতু অনেক দিন হয়েছে ভিডিও দেওয়া হয় না, এই কারণে আজকে কষ্ট করে হলেও ভিডিওতে ভয়েসটা দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন ডালপালা, পাতা সব কিছুই আমার অ্যাড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার পছন্দ মতো এখানে ফুল দিয়ে দিচ্ছি। এই অরেঞ্জ কালারের ফুলটা দেওয়ার পর বেশ ভালো লেগেছে। আর এটা আমি পরবর্তীতে একটু আফসান দিয়ে আর একটু লাইট করে দিয়েছিলাম, তো দেখতে না ভীষণ রকম ভালো লেগেছিল। এই কাজটা আপনারা চাইলে যে বোর্ড থাকে সেগুলোর উপরেও করতে পারেন, হোমমেড ক্লে দিয়েও করতে পারেন। যদি হোমমেড ক্লে দিয়ে করেন সেক্ষেত্রে এটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। আমি আমার হাতের কাছে আজকে সুপার ক্লে ছিল তাই সেটা দিয়েই করছি। এই যে ফুলগুলো, পাতা সব কিছুই আমার এখানে লাগানো হয়ে গেছে, তো দেখতে কিন্তু ভালোই লাগছে। তবে এই সাইডটা একটু খালি খালি লাগছিল, এই কারণে সাইডের অংশে আমি আরেকটা ডিজাইন দিয়ে দিচ্ছি। এখানে আমি পাতার মতো করে দুইটা ক্লে নিয়েছি আর তারপর মাঝ বরাবর হচ্ছে কিছু পার্ল বসিয়ে দিব। এটার ফাইনাল লুকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। এই জিনিসটা দেয়ালে লাগানোর পর কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে আপনারা চাইলে এটা অনেকগুলো বানিয়ে দেয়ালটা সুন্দর করে সাজাতে পারেন।
তো এখানে আমি আমার পছন্দ মতো পাল, পুঁথি এগুলো দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছিলাম। মানে সাজানোটা তো সম্পূর্ণ নিজের কাছে, আমি কিভাবে আমার জিনিসটাকে সুন্দর করে ফুটিয়ে তুলবো সেটা সম্পূর্ণ নিজের ব্যাপার। তো এখানে আমি যতটুকু পেরেছি ততটুকুই কাজ করেছি। আর এই যে ফাইনাল লুকটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার তো ভীষণ রকম ভালো লেগেছে। এগুলো দিয়ে আমি পরবর্তীতে আমার বেলকনির দেয়াল ডেকোরেশন করব, এই কারণে একটা একটা করে বানিয়ে জমাচ্ছি। আপনাদের কাছে আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ তাহলে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও নতুন কোনো কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।